হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি কোথায় বলো তো? না, এখন বলবো না, ভিডিওটা দেখতে থাকো, সবই জানতে পারবে। আর আশেপাশে অনেক আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও প্লিজ।
সকাল সকাল সিউড়ি বাস স্ট্যান্ড পৌঁছে গেছি বাস ধরবার উদ্দেশ্যে। আর এসেই দেখলাম স্বচ্ছ ভারত অভিযান চলছে। বাসে চেপেও পড়েছি, বাসটা ছেড়েও দিয়েছে। সুন্দর পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম বোলপুর বাস স্ট্যান্ডে। বোলপুর বাস স্ট্যান্ডে এসে বাস থেকে নেমে চেপে পড়লাম কংকালীতলা যাবার জন্য একটা বাসে। সামনের সিটে আমি আর চন্দানি বসেছিলাম। ফাইনালি কংকালীতলা পৌঁছেছি। এসেই কাকিমাগুলো ডাকছে পুজোর ডালা নেওয়ার জন্য, এদিকে এসো ওদিকে এসো। আমরা কোনো কাকিমার কথা না শুনে চলে গেলাম মন্দিরে মায়ের দর্শনের জন্য। দেখো এখানে সামনে লেখা রয়েছে জয় মা কঙ্কালী। প্রথমবার এলাম এই মন্দিরে। মন্দিরটা ভীষণই সুন্দর আর মন্দির চত্বরটা ভীষণই শান্ত। অন্য দিনকার থেকে আজকে ভিড়টা অত্যন্ত কম ছিল। মাকে প্রণাম টোনাম করে চলে গেলাম কোপাই নদীর ধারে জল ভরতে। সেদিন ছিল প্রথম সোমবার, তাই চন্দ্রেরা শিবের মাথায় জল দেবে ওই জন্যই জল ভরেছিল। আর এখানে হয় সন্ধেবেলায় সন্ধ্যা আরতি। জল টল ভরা কমপ্লিট করে চলে এসেছিলাম। পাশে একটা শিব মন্দির ছিল, সেখানে ছোট্ট খাট্টর মধ্যে মন্দিরটা ভীষণই সুন্দর। চন্দ্রানীরা জলও ভরেছে, শিবের মাথায় জল দিয়েছে, বাবাকে পুজোও দিয়েছে। আর এখানে একজন গান করছিল জানো তো, খুব সুন্দর। তো আমি তোমাদের সাথে ভালো লাগলো বলে শেয়ার করলাম।
তাই বাঁশি সুরে জয়দেব ধরে, চলো যাই বক্রেশ্বর।
শিবের মাথায় জল টল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম পুজোর ডালা নিতে। পুজোর ডালাও নিয়ে নিয়েছি, চলে গেছি মন্দিরে পুজো দিতে। ওরা সবাই মিলে ভিতরে ঢুকে পুজো দিতে পেরেছে, আমি একমাত্র ভিতরে ঢুকে পুজো দিতে পারিনি। কি করবো বলো, বাইরে থেকেই মাকে দর্শন করলাম। আমি মনে করি যদি ভগবান না চায় না কিচ্ছু হয় না, তাও যে আমি আসতে পেরেছি মায়ের কাছে, এটা আমার বড় সৌভাগ্য জানো তো। বাইরে থেকেই মাকে দর্শন করলাম। ধীরে ধীরে মন্দির চত্বরে ভিড়টা বাড়ছে। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একজন মিলে এসেছিলাম, অনেক দিন ধরেই প্ল্যান করেছিলাম আসবো আসবো, ফাইনালি আসতে পেরেছি। 51 সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ হলো কংকালীতলা, আর এই কুণ্ডেই পড়েছিল মায়ের কঙ্কাল, ওই জন্যই কঙ্কালীতলার নাম হয়েছে। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, পাশের একটা দোকান থেকে কচুরি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম মন্দিরের ভিতরে। মন্দিরের আশেপাশে কী আছে সেটা দেখার জন্য এসেই দেখলাম খোয়াই হাটের মতো ছোট্ট ছোট্ট দোকান বসেছে। আর বোলপুর মানে সবাই যেন এই সমস্ত ব্যাগ, মালা, চুড়ি, কানের। বোলপুর জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। তারপরে চলে এসেছি আমরা ভোগ মন্দিরে। এসেই দেখলাম মায়ের ভোগ অলরেডি রান্না করা শুরু হয়ে গেছে। সবাই মিলে চলে গেলাম মন্দিরের পাশে একটা ছোট্ট জঙ্গল আছে সেখানে বসার জন্য।
যখন বসে বসে সবাই মিলে গল্প করছিলাম তখনই দেখলাম একটা বাচ্চা মেয়ে বউ সেজে বসে আছে। আজকে বিয়ের ডেট আছে, মায়ের মন্দিরে মনে হয় এই মেয়েটারই বিয়ে হবে। তারপর দইওয়ালার কাছ থেকে ঠান্ডা ঠান্ডা বসে যখন দই খাচ্ছিলাম তখনই দেখলাম বাজনা বাজিয়ে বরের আগমন ঘটলো। দেখতে ভীষণই ভালো লাগলো আর মজাও লাগছিল খুব। তারপরে সেখান থেকে আমরা চলে এলাম ভোগ মন্দিরে। এসেই দেখলাম মাকে যে ভোগটা নিবেদন করা হয়েছিল সেই ভোগটা মাথায় করে আনা হলো। দেখো অনেক লোক ভোগ খাওয়ার জন্য বসে আছে। তোমরা যদি ভোগ খেতে চাও তাহলে সকাল সকাল এসে কুপনটা কেটো। ফার্স্টেই দিচ্ছে পাতা পোলাও, ভাত, ডাল, কুমড়োর তরকারি, বাঁধাকপির তরকারি, টক আর পায়েস। মায়ের ভোগ খেতে ভীষণই সুন্দর ছিল। মায়ের ভোগ খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসলাম মন্দিরের পাশে। সেখানে এসে দেখলাম একজনের অলরেডি বিয়ে হয়েও গেল। তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, চলে এসেছিলাম বাসে করে বাড়ি। পরির জন্যই কিনেছিলাম সুন্দর হেয়ার ব্যান্ডটা, এই ছোট্ট আয়না চিরুনির সেটটা, আর আমার জন্য কিনেছিলাম এই চুড়িগুলো, আমার ভীষণই ভালো লাগে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তো একটু আগে বাড়ি ঢুকেছি আমি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা আবার অন করলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।